চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার দাম। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার দাম। তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো গনালেই সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো গনালেই সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে। আমি আজ বিদায় জানালাম, সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়। দেব না দোষ ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবে বাসবো ভালো চিরদিন আমি তোমায়। আজও এই স্বপ্ন আশা, পেতে চাই ভালোবাসা, তবু হাই তোমায় হারালাম। সুখে থেকো, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইব। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইব, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখব। আমি তোমারই থাকব, আমি তোমারই থাকব, শুধু তোমারই থাকব, আমি তোমারই থাকব।